বন্ধুরা, আজকে আমরা তোমাদের কাছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। আমরা এই ধারাবাহিকে দেখতে পাবো মিশকা দীপাকে নিয়ে যাওয়ার জন্য নার্সিংহোমে কিছু ধোঁয়া জাতীয় জিনিস ফেলে এবং নার্সিংহোমের প্রত্যেকে ভাবতে থাকে নার্সিংহোমে আগুন লেগেছে। এইভাবে প্রত্যেকে দৌড়াদৌড়ি করতে থাকে। সেই সুযোগে মিশকা কেবিন থেকে দীপার নার্সকে সরিয়ে দীপাকে সরিয়ে নিয়ে যেতে যায়। তখন সেখানে রূপা দেখতে পায় এবং মিশকাকে মারে, মেরে দীপাকে উদ্ধার করে। তারপরে দেখা যায় দীপার অবস্থা খুব খারাপ হয়ে যাওয়ায় ডক্টরের দীপা কোমায় চলে যায় বলে জানায়। তারপরে আমরা দেখতে পাবো মিশকা অন্য একটা নার্সিংহোমে গিয়ে নিজের স্টিচ করতে বলে এবং কসমেটিক সার্জারি করার কথা জানায়। তখন তারা বলে এটা এখন বিপজ্জনক। তখন মিশকা বলে আমি একজন নিজে ডাক্তার, তাই বলে সে নিজে নিজে নিজের সেলাই করতে থাকে এবং কসমেটিক সার্জারি করতে থাকে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া ধারাবাহিক। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।